সবাইকে জাস্ট ফান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় স্ত্রী সহবাসের শরীয়তী বিধান দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। হায়েজ নিফাস অবস্থার স্ত্রী সহবাস হারাম। কোন মুসলমান যদি এই আক্বিদা পোষণ করে যে হায়েজ নিফাস চলাকালীন সময় সহবাস জায়েজ, তবে কাফির এবং মুরতাদ বলে সাব্যস্ত হবে। এ ব্যক্তির জন্য ঋতুবতী অবস্থায় স্ত্রী সহবাস করলে গুনাহ হবে না, যিনি জানেন না ঋতুবতী অবস্থায় সহবাস করা হারাম। এ ব্যক্তির জন্য ঋতুবতী অবস্থায় সহবাস করলে গুনাহ হবে না, যিনি জানেন না স্ত্রী হায়েজ শুরু হয়েছে অথবা স্ত্রী স্বামীকে জানাননি যে তিনি ঋতুবতী। ঋতু চলাকালীন সময় জেনে বুঝে সহবাস করা হারাম। এরূপ অবস্থা সহবাস করলে কবিরা গুনাহ হবে, তখন সাদকাহ দেয়া, তওবা করা ওয়াজিব। ঋতুবতী স্ত্রীকে চুমা দেওয়া, এর সাথে খাওয়া, এক বিছানা শুয়ে জায়েজ, বরং এর থেকে বিরত থাকা মাকরুহ। ঋতুবতী স্ত্রীর নাভি নিম্নভাগ থেকে হাঁটু পর্যন্ত স্পর্শ করা জায়েজ নেই। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটা শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য জাস্ট ফান ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি Subscrib করেন ও লিঙ্কটি শেয়ার করেন।